নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেল থেকে অনেক অনেক স্বাগত। যে যেখানে আছে আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর এখন সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আমি সকাল থেকে কি কি করি। আর দেখো এখানে না আমাদের একটা ভাঙা জানলার মধ্যে বোলতার চাক হয়েছে, কি করলে যায় বলো তো বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও তো। এখানে কিন্তু আমার লিজার ঘর আছে, ওকে কামড়ালে ও একদম শেষ। তারপরে দেখো চলে এসেছে এখানে আমি হাঁড়িতে চাল নিয়ে দুপুরের রান্নার জন্য ভাত চাপাতে। কেন আজকে হচ্ছে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেবো, কারণ হচ্ছে আমার ওইদিকে অনেকগুলো কাজ আছে আজকে, আজকে এক্সট্রা কাজ অনেকগুলো করব রান্নার সাথে সাথেও। তাই জন্য আজকে আমি এর চালটা ধুয়ে ভালো করে ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে তারপরে অন্য কাজগুলো আমি করব। তাহলে এদিকে আমার টাইমটা পুরো ম্যানেজ হয়ে গেল, এদিকে রান্নাটাও আমার ভাতটা মানে ভাতটাও হয়ে যাবে, আর ওইদিকে আমার বাদবাকি যে কাজগুলো আছে ওগুলো আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমার কাজটা একটু এগিয়ে থাকবে আর কি।
আজ এই জায়গাটা ভাবছি একটু পরিষ্কার করে দেবো। অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে গেছে জায়গাটা। আর এই মানে কাগজটা দেখো পুরো তেলের বোতলে তেল পড়ে জায়গাটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই বাসনের থাকটাও একটু আজকে পরিষ্কার করে, যেগুলো লাগবে সেগুলো রাখবো, বাদ বাকি বাসনগুলো উপরে উঠিয়ে দেবো, নিচে এগুলো সব পরিষ্কার করে দেবো। তো চলো এগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে সব আবার আসছি। তার আগে দেখো এই দেখো এতগুলো জামা কাপড় জমেছে, এগুলোকে সব আজকে কাচতে দিয়ে দিই, আগে কাচতে দিয়ে তারপর আমি ওগুলো করব। এতগুলো জামা কাপড় জমেছে।
জায়গাটার কি অবস্থা আমাদের, মানে এত লেংটি ইঁদুর হয়েছে, আমার বোতলের ঢাকনা মাকনা সব খেয়ে নিয়েছে। এই জায়গাটা এখন এখন পরিষ্কার করব, তোমরা দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
দেখো এই জায়গাটা আমি পুরো একদম পরিষ্কার করে সব গুছিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা বলো, যতটা আমার দ্বারাই হলো। আসল কথা আমি এখানটায় না ইয়ে পাইনি, পেপার পাইনি। পেপার পেলে একটু ভালো হতো, পেপার পেলে এই জায়গাটায় পেতে দিলে আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, পেপার পাইনি, এমনি মুছে দিয়েছি, মুছে দিয়ে করেছি। আর এখানে বাসনের তাকটাও আমি গুছিয়ে রেখেছি পুরো একদম। আর পেপার পাইনি, দেখো এই দেখো এই পেপারটাই পেতেছি, কি করবো বলো, কেমন লাগছে একটু বলো, ঠিক আছে? আবার জামা কাপড়গুলো সব কাঁচা ডান, এবার এগুলো ছাদে নিয়ে গিয়ে আমাকে এখন মেলতে হবে। এই দেখো জামা কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে আমার, এগুলো সব জামা কাপড়গুলো এখন ছাদে মেলে দিই। চলো ছাদে গিয়ে মেলা যাক আগে। দেখো সব জামা কাপড়গুলো ওদিকে মেলে দিয়েছি, আর বিছনার চাদরটা ওই দিকটায় মেলেছি। এদিকে আর জায়গা নেই মেলার, এই যে পায়রার খোপের জন্য আর দড়ি ফড়ি টানানো হয়নি। এদিকে সব কটা জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকেও কয়েকটা জামা কাপড়। দেখো এখানে এঁচোড়টা আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ, এঁচোড় দিয়েছি, এই দেখো আলু, এঁচোড় আর আলু দুটো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে একটু মাছ এনে দেবে বর, কিন্তু মাছ আর এনে দিল না। যাই হোক, ওর সময়ে আর হয়ে উঠলো না, এর জন্য এঁচোড় ছিল ঘরে, এঁচোড় আলু বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হোক। আদা রসুনটা বাটবো বলে দেখো শিলটা পেতে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমার মিক্সারের বাটিটা না খারাপ, জানো তো, মিক্সারের বাটিটা খারাপ বলে এর জন্য এখন মশলা বাটাতেই আমি মশলাটা করছি। এই যে আদা রসুনটা বেটে নিই, এঁচোড়ের জন্য আদা রসুনটা বাটবো। ভেবেছিলাম আজকে একটু মাছ নিয়ে আসবে আমার বর, কিন্তু বেলা হয়ে গেছে উঠতে আমাদের আজকে ঘুম থেকে। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, তাই জন্য ওর আর সময় হয়ে উঠলো না, ও আর মাছ আনলো না। দুদিন আগে মা এসেছিল, তো মা আমার জন্য ওই এঁচোড়টা নিয়ে এসেছিলো। তা আমি ভাবলাম যে কিছু নেই যখন ঘরে, তাহলে এঁচোড় আলুর তরকারি করে নিই, একটু ডিমের অমলেট করে নেবো, তো আমাদের দুপুরের হয়ে যাবে, রাত্রেবেলার জন্যও হয়ে যাবে। তা আমি তোমাদের একটা কথা বলতে চাই। প্রথমত কথা, ফার্স্ট অফ অল আমি হচ্ছে খুব মধ্যবিত্ত বাড়ির একটা বউ, ঠিক আছে। আমার বর টোটো চালায়, তোমরা সবাই জানো, ঠিক আছে। তারপরেও আমি এত কেন হ্যাপি থাকি, এত মধ্যবিত্ত হয়েও, এত টোটো চালকের বউ হয়ে তারপরেও আমি এত হ্যাপি থাকি, এত স্বচ্ছন্দভাবে আমি চলি কি কারণে? দেখো, প্রথমত কথা হচ্ছে আমার বর যদি দশ টাকা ইনকাম করে, সেখান দিয়ে আমি পাঁচটা টাকা রাখি, ঠিক আছে। আর পাঁচটা টাকা আমি খাই, মানে খাই বলতে আমার সংসারের জন্য আমি লাগাই। ঘরে যেটা থাকে আমি সেটাই বানিয়ে নিই। এমন না যে আমার মাছ মাংস রোজ লাগবে, বা এমন না যে আমার রোজই মাছ মাংস পাতে পড়তেই হবে, নাহলে আমার খাওয়া হবে না, ওরকম কোনো ব্যাপার নেই। আমি সব দিয়েই খেতে পারি। তোমাদের আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি খুব গরিব পরিবারের একটা মেয়ে। আমি কখনোই আমার মধ্যে দেখবে না যে আমি কখনো বড় বড় আবভাব করি বা বড় বড় কোনো চাল আছে আমার মধ্যে, কোনো দিনও নেই, আর ভগবান করে নাই হোক, ঠিক আছে। আমি খুব মানে সাদামাটাভাবে চলতে ভালোবাসি। এমন না যে মা বর আজকে মাছ এনে দেয়নি বলে খেতে পারবো না, এমন তো না। তো খেয়ে পেট নিয়ে, পেট ভরা নিয়ে কথা। তো আমি হচ্ছে এরকমই একটা মেয়ে যে পাঁচ দশ টাকা ইনকাম করলে পাঁচ টাকা রেখে পাঁচ টাকা আমরা খাই দাই, মানে খাওয়া দাওয়া করি, ঘরে কাজ কর্মের মধ্যে লাগাই। এমন না যে দশ টাকা ইনকাম করলে দশ টাকাই আমি খেয়ে নিই। আমার পরিবারে কিন্তু খরচা অনেক আছে আমার সংসারে, তারপরেও আমি এইটুখানি টোটো চালানোর মধ্যেই আমি সব, আমার বরে কিন্তু আলাদা কোনো ব্যবসা নেই বা কাজ নেই, তো এর মধ্যেই আমি করছি। এরকম এরকমই একটা মেয়ে যে আমি অল্প টাকার মধ্যেও সংসার চালাতে পারি, বেশি টাকার মধ্যেও সংসার চালাতে পারি। এর জন্যই আমি আমার স্বচ্ছন্দভাবে আমার আমার জীবনটা আমি চালাতে পারি, ঠিক আছে। অল্প টাকার মধ্যেও মধ্যবিত্ত ঘরে থেকেও আমি আমার মানে স্বচ্ছন্দভাবে আমি চলে যাই।
এটা হচ্ছে বুদ্ধি, বলে না সংসার সুখী হয় রমণীর গুণে, এই হচ্ছে ব্যাপার। দেখো এদিকে আমি এঁচোড় আলুর তরকারিটা বসানো বসিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিইনি এখনো, মশলাটা কষাচ্ছি, এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি। এই দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি, এঁচোড় দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে ভালো করে একটু ফুটলে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। তো এদিকে আমার তরকারিটাও বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, হয়েও যায়নি এখনো, হবে, বসিয়ে দিয়েছি, ফুটে গেছে প্রায়। তো তরকারি ফুটে গেছে, আমি একটুখানি গরম মশলা দিয়ে দিই আর অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। দেখো এখানে ছেলের খাবার বেড়ে নিয়েছি, ছেলেকে অনেকটা বেলা হয়ে গেছে গো, চলো আগে ছেলেটাকে খাইয়ে দিই। এঁচোড় আলুর তরকারি দিয়ে আর তোমার ডিম দিয়ে খাইয়ে দেবো আজকে। আয় বাবাই খাবি আয়। তো বন্ধুরা দেখো আমি ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো ছেলেকে তো খাওয়াতে দেখলে তখন অনেকটা বেলা হয়ে গেছিলো বলে ছেলেটাকে খাইয়ে দিলাম আগে, কেন আমার এখনো বর আসেনি, ও আসবে তারপরে আমি খাবো, তোমরা তো জানোই ও না আসলে আমি খাই না। দাঁড়া না একটা কথা বলছি তো, তো ও না আসলে তো আমি খাই না, তোমরা জানোই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কমেন্টে জানিও। তোমরা দেখো কমেন্ট করলে আমার একটু ভালো লাগে, কমেন্ট করে জানিও একটু তোমরা কেমন লেগেছে আমার ভিডিওটা। দেখো এই গরমের মধ্যে এত কষ্ট করে তোমাদের জন্যই আমার ভিডিও বানানো গো, তারপরে যদি তোমরা একটু কমেন্ট করো তাহলে কি বলো তো আরও একটুখানি এনার্জি পাই। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আজকের। তো সারাদিন তো যা যা করলাম তোমাদেরকে আমি দেখালামই আজকে। ছেলেটাকেও খাওয়াতে বসে গেছি, রান্না বান্না যা আজকে তো রান্না তেমন কিছু করিনি, শুধু ওই যে তোমার এঁচোড় আলুর তরকারি বানিয়েছি আর করেছি হচ্ছে ডিমের অমলেট। আর আমাদের ডিমের অমলেটটা এখনো করিনি, ওটা আমরা পরে করব, আমি পরে করে খাবো। তো ভিডিওটা আজকে এই অবধি থাকুক, তোমরা দেখতে থাকো, আমি ছেলেকে খাইনি, ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও ভিডিওটার মাধ্যমে। আর যদি তোমাদের একটুও ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো ততক্ষণের জন্য টাটা।